আম্মা, আমাদের বাসায় তো দশ কেজির নিচে কখনো রুই মাছ আনাই হয় না। আর আমার আব্বা রুই মাছের বড় পেটি না হলে কখনো রুই মাছ মুখেই নেবে না। আমাদের বাসায় তো শেরাটনের নাস্তা ছাড়া নাস্তাই কেউ খায় না।
ওমা ভাবি, তুমি না একটু আগে বললা তুমি সকালে নাস্তা বানাইতা?
হ্যাঁ, মানে আমার বড় মামা শেরাটনের নাস্তা ছাড়া নাস্তা খায় না। অনেক বড় বিজনেসম্যান তো, বড় বড় মানুষের বড় সড় ব্যাপার।
তা ভাবি, দুপুরে কোন ফাইভ স্টার থেকে তোমাদের বাসায় খাবার আসে?
দুপুরে বাসাতেই রান্না হয়। আর একটা কথা তো আম্মা আপনাকে বলাই হয় নাই, আমাদের বাসায় ফ্রিজ সবচাইতে বড় ফ্রিজ, ইটালির ডাবল ডোরের। আমার আব্বা দুই লাখ টাকা দিয়ে ফ্রিজটা কিনছে। আর সব তো ওয়াশিং মেশিন, হাতে কিভাবে কাপড় ধুয়ে আমরা ভুলেই গেছি। আমি বুঝি না আম্মা, আপনি সব কাজ এত কিছু একটা কাজের বউ দিয়ে কিভাবে সামলান? আমাদের বাসায় তো তিন তিনটা কাজের লোক।
চা নিয়ে আয়, চা নিয়ে।
আরেকটা রুটি নিই, দিব আরেকটা রুটি?
না না, এটা শেষ করি।
আচ্ছা
বোমা, ওদের সামনে এগুলা বলো না, বুঝলে না?
আচ্ছা আম্মা, কিন্তু আমার মনে হয় আপনার এই বিষয়টা নিয়ে ভাবা উচিত, বুঝছেন? আমাদের বাসায় তো লোক কম, তারপরও দেখেন কতগুলা কাজের লোক। আপনাদের বাসায় তো লোকও বেশি, তারপরও আপনি এই একটা কাজের লোক দিয়ে সব কিছু করান। আপনি আরো দুই তিনটা কাজের লোক রেখে নেন।